কর্ণফুলী টানেল এক্সপ্রেসওয়ের শহরে উড়বে ট্রেন। বাংলাদেশে প্রথমবারের মতো মনোরেল দেখবে চট্টগ্রামবাসী। পাহাড়, বন্দর, কর্ণফুলীর শহর হবে স্মার্ট সিটির গর্ব। বিস্তারিত তুলে ধরব এই প্রতিবেদনে। সবুজ পাহাড়, সেখানে লাল মাটির বাঁকানো পথ, অদূরে কর্ণফুলী, যার বুকে সারি সারি বাণিজ্যিক জলযান, সব মিলে চট্টগ্রাম এক রূপসী শহরের নাম। বাংলাদেশের অর্থনীতির কেন্দ্রবিন্দু এই শহরে আছে দেশের প্রথম নদীর তলদেশ দিয়ে টানেল। দক্ষিণ এশিয়ার প্রথম এই টানেল ঘিরে বিশ্বমানের সড়ক সংযোগ পতেঙ্গা সৈকতকে দিয়েছে আন্তর্জাতিক উচ্চতা। যে সৈকতের পাশে আউটার রিং রোড ঘেঁষে গড়ে উঠছে চট্টগ্রাম বে টার্মিনাল। এই শহরে আছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বিগত সরকারের সময় নেয়া এই প্রকল্পগুলো দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামকে অন্য এক ধাপে নিয়ে গেছে। শহরের সৌন্দর্য বেড়েছে, তবে এই শহরের যানজট কমেনি। গণপরিবহন ব্যবস্থায় ইতিবাচক পরিবর্তন আসেনি। দেশের প্রধান সমুদ্র বন্দর, বৃহৎ শিল্পাঞ্চল, ইস্পাত সিমেন্ট জাহাজ নির্মাণ থেকে শুরু করে রপ্তানিমুখী অর্থনীতির প্রধান গেটওয়ে চট্টগ্রাম শহরের আয়তন প্রায় 247 বর্গ কিলোমিটার, আর মহানগরের জনসংখ্যা আনুমানিক 40 লাখের বেশি। জাতিসংঘের এক প্রতিবেদনে দেখা যায়, আগামী 2035 সালের মধ্যে চট্টগ্রাম হয়ে উঠবে বাংলাদেশের তৃতীয় দ্রুত বর্ধনশীল নগরী। তবে প্রশ্ন হলো, এই দ্রুত বাড়তে থাকা শহরটা কি বিদ্যমান গণপরিবহন কাঠামো দিয়ে চলবে? উত্তর না। চট্টগ্রাম শহরের রাস্তার পরিমাণ শহরের মোট আয়তনের মাত্র 7 থেকে 8%। আদর্শ একটি শহরে যেখানে 20 থেকে 25% এলাকা রাস্তার জন্য বরাদ্দ থাকা উচিত, সেখানে চট্টগ্রামে তা এক তৃতীয়াংশেরও কম। আবার এই শহরের ওপর দিয়ে চলছে ভারী ট্রাক, কন্টেইনারবাহী লরি, যাত্রীবাহী বাস, সিএনজি, রিকশা সব একসাথে। ফলে যানজট, দূষণ, সময় ও অর্থ সব দিক থেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন নাগরিকরা। এবার সে অবস্থার পরিবর্তন আসতে যাচ্ছে। বিশ্বের অন্যতম আধুনিক গণপরিবহন ব্যবস্থা মনোরেল চলবে এই নগরে। মনোরেল নামেই যেমন বোঝা যায়, এটি একটি এক রেল বিশিষ্ট পরিবহন ব্যবস্থা। অর্থাৎ সাধারণ ট্রেনের মতো দুটো রেল লাইনের উপর নয়, বরং একটিমাত্র রেল লাইন বা গার্ডারে ভর করে চলে এই ট্রেন।
এই রেলপথটি সাধারণত মাটি থেকে অনেক উঁচুতে তৈরি হয়, আর ট্রেনগুলো হয় অপেক্ষাকৃত হালকা, স্বয়ংক্রিয় ও বিদ্যুৎ চালিত। এটি দেখতে মেট্রো রেলের মতো, তবে এর বৈশিষ্ট্য মেট্রো রেল থেকে আলাদা। এটি একটি কংক্রিট বা ইস্পাতের গার্ডার ধরে ট্রেনের চাকাগুলো ঘর্ষণ করে চলে অথবা নিচের দিকে ঝুলে থাকে। মোটা দাগে মনোরেলের বৈশিষ্ট্য হল হালকা ও বিদ্যুৎ চালিত, অটোমেটেড ও চালকবিহীনও হতে পারে, বাঁকানো রুটে চলতে সক্ষম, সরু গার্ডার ও পিলারের উপর দিয়ে চলায় রাস্তা কম দখল করে। এটি পরিবেশ বান্ধব, শব্দ ও দূষণ অনেক কম হয়। আগেই জানিয়েছি, চট্টগ্রামে এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হয়েছে, কর্ণফুলী টানেল দিয়ে চলছে যানবাহন, আর বে টার্মিনাল বন্দর জট কমানোর জন্য প্রস্তুত হচ্ছে। এই শহরে একটি মাঝারি স্কেল, হালকা, উঁচু দিয়ে চলা গণপরিবহন এখন অত্যন্ত সময় উপযোগী। মনোরেল নির্মাণে সমঝোতা স্মারক সই হয়েছে ১ জুন রবিবার। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সঙ্গে ওরাসকম ও আরব কন্ট্রাক্টর গ্রুপের এই সমঝোতা চুক্তি সই হয়। এই প্রতিষ্ঠানগুলো মূলত জার্মান, মিশর ও মধ্যপ্রাচ্য ভিত্তিক। এরা চট্টগ্রাম নগরীতে ফিজিবিলিটি স্টাডি করবে। এছাড়া মনোরেল নির্মাণে এই প্রতিষ্ঠানগুলো অর্থায়ন করতে চায়। মনোরেলের সম্ভাব্য রুট। মনোরেল হল আধুনিক প্রযুক্তি সম্পন্ন রেল ব্যবস্থা। এই রেলে মেট্রো রেলের চেয়ে প্রায় অর্ধেক টাকা সাশ্রয় হয়। এছাড়া মনোরেলের জন্য অনেক জায়গার প্রয়োজন হয় না। চট্টগ্রামের প্রস্তাবিত মনোরেল প্রকল্পটির মোট দৈর্ঘ্য হবে প্রায় ৫৪ কিলোমিটার। প্রকল্পের সম্ভাব্য তিনটি রুট থাকছে। লাইন ১ হবে কালুরঘাট থেকে বিমানবন্দর পর্যন্ত। এর মধ্যে পড়বে বহদ্দারহাট, চকবাজার, লালখান বাজার, দেওয়ানহাট ও patenga. এই রুটের দৈর্ঘ্য হবে ২৬.৫ কিলোমিটার। লাইন ২ রুটটি হবে সিটি গেট থেকে শহীদ বাশিরুজ্জামান স্কয়ার, অর্থাৎ এ.কে খান, নিমতলী, সদরঘাট ও ফিরিঙ্গি বাজার হবে এই রুটের আওতা। দৈর্ঘ্য হবে ১৩.৫ কিলোমিটার। এবং লাইন ৩ অক্সিজেন থেকে ফিরিঙ্গি বাজার তথা মুরাদনগর, ৫ লাইন, আন্দরকিল্লা ও কোতোয়ালি কভার করবে। এই রুটের দৈর্ঘ্য ১৪.৫ কিলোমিটার। প্রকল্পটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ PPP মডেলে বাস্তবায়ন করার কথা জানিয়েছে চট্টগ্রাম সিটি করপোরেশন। জানা গেছে, এই প্রকল্পে শুধুমাত্র লজিস্টিক সাপোর্ট ও জমি দেবে সিটি কর্পোরেশন, অর্থায়ন করবে ওই বিদেশি প্রতিষ্ঠানগুলো। এতে খরচ হবে ২০ থেকে ২৫ হাজার কোটি টাকা। বিনিয়োগ আসবে NAS investment এবং ন্যাশনাল ব্যাংক অব ইজিপ্টের মাধ্যমে। অর্থাৎ তিনটি দেশের অর্থায়ন, কারিগরি সহায়তা ও সমন্বয়ে আলোর মুখ দেখবে মনোরেল।
তিন রুটে মোট ৫৪ কিলোমিটারের পথে স্টেশন থাকবে ৩০টির বেশি। যে শহরে ১০ কিলোমিটার পথ পাড়ি দিতে কয়েক ঘন্টা লেগে যায়, সেখানে পুরো ৫৪ কিলোমিটার পথ পাড়ি দিতে লাগবে মাত্র ৩০ মিনিট। মনোরেলে পুরো শহর দেখতে এই আধ ঘন্টা সময় যথেষ্ট। দেশের প্রথম এই স্মার্ট গণপরিবহন শুধু যানজট নিরসনে নয়, বরং চট্টগ্রামকে একটি পরিবেশ, পর্যটন ও ব্যবসা বান্ধব নগরীতে রূপান্তর করার দিকে এগিয়ে যাবে। জানা গেছে, মনোরেল নির্মাণের জন্য প্রাথমিকভাবে MOU সই হওয়ার পর এখন তারা সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শুরু করবেন। এই কাজ করতে অন্তত ৯ মাস থেকে ১ বছর লাগবে। এরপর প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। ধারণা করা হচ্ছে, আগামী বছরের জুন থেকে শুরু হতে পারে মূল প্রকল্পের কাজ। বিশ্বে মনোরেলের শহর। বিশ্বের বহু দেশের শত শত শহরে চালু আছে মনোরেল। কখনো পিয়ারের ওপর দিয়ে সাঁই সাঁই করে চলে যায় এই ট্রেন। কোনো কোনো শহরে দালানের মধ্য দিয়ে মনোরেলের পথ ছুটে গেছে। উপর দিয়ে যেসব মনোরেল চলে তাদেরকে বলে স্ট্রাডল টাইপ। আবার কোনো কোনো মনোরেল ঝুলে ঝুলে যায়। অবাক করার মতো বিষয়, তাই না? যাত্রীরা কিভাবে এতে বসে থাকেন তা নিয়েও ভাবনা আসে মাথায়। জানিয়ে রাখি, এই ধরনের রেলকে বলে সাসপেন্ডেড টাইপ। মনোরেলের ধারণা প্রথম আসে ১৯০০ সালের দিকে। তবে আধুনিক মনোরেল যাত্রা শুরু করে জাপান, জার্মানি ও আমেরিকায়। জাপান হলো রেলের দেশ। সেখানে metro rail, bullet train, monorail সব আছে। এখানকার মনোরেল চলে টোকিও, ওসাকা, চিবার মতো বড় বড় শহরে। টোকিও মনোরেল দৈনিক প্রায় ১ লাখ যাত্রী বহন করে। চীনের চংকিং হচ্ছে বিশ্বের দীর্ঘতম মনোরেল লাইন। এর দৈর্ঘ্য ৯৮ কিলোমিটার। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরেও মনোরেল দেখা যায়। মূলত পর্যটন ও অফিস যাতায়াতের ফিডার হিসেবে এখানে মনোরেল ব্যবহৃত হয়। ভারতের মুম্বাই শহরে আংশিকভাবে চালু আছে মনোরেল। সৌদি আরবের মক্কা নগরীতে হাজিদের চলাচলের জন্য বিশেষ মনোরেল চালু আছে। চট্টগ্রাম যখন বন্দর নগরী থেকে স্মার্ট সিটি হওয়ার পথে হাঁটছে, তখন মনোরেল হতে পারে এই যাত্রার প্রতীক। এটি শুধু একটি পরিবহন ব্যবস্থা নয়, এটি শহরের নতুন চিন্তা, নতুন গতি আর নতুন দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তবে এই প্রযুক্তি নির্ভর স্বপ্ন যেন ব্যর্থ না হয় ভুল পরিকল্পনার কারণে। প্রয়োজন যথাযথ সমন্বয়, বাস্তবায়ন ও নগরবাসীর অংশগ্রহণ।
চট্টগ্রামের এই মনোরেল প্রকল্পকে আপনি কিভাবে দেখছেন? আপনার শহরেও কি এমন মনোরেল দরকার? কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলাদেশের উন্নয়ন প্রকল্প ও এগিয়ে যাওয়ার তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন।